আমি যখন রান্নাঘরে ঢুকি, মা আমাকে বলবে, কিরে জায়গার জিনিস কিন্তু জায়গায় রাখবি। আমি ওই জায়গার জিনিস সুন্দর করে জায়গায় রেখে দিই, কিন্তু তারপরে আর খুঁজেই পাই না জায়গাটা কোথায়। মা যখন বলে সব কিছু গুছিয়ে রাখবি তাহলে দেখবি কালকে সব খুঁজে পাবি, আমি তো একদম গুছিয়ে গেছি, ঠিকঠাক করে রেখে দিই, কিন্তু কোথায় রেখেছি, কোন জায়গাতে রেখেছি মনেই পড়ে না। মা বলবে রান্নাঘরে ঢুকেছো ঢুকেছো ঠিক আছে, কৌটোগুলো যেন উল্টো পাল্টা না হয়। কৌটোগুলো উল্টো পাল্টা যেন না হয় মানে? মা তুমি যে মুড়ির কৌটোয় ওটস রেখেছো, হরলিক্সের কৌটোয় ছাতু রেখেছো, লবণের কৌটোয় চিনি রেখেছো, তোমার কোনো দোষ নেই, আমার দোষ, আমি উল্টো পাল্টা করে রাখি। মাকে বললাম, মা আমি মটর ডাল কিছুতেই খুঁজে পাচ্ছি না। মা বললো, আরে অকর্মার ঢেকি তুই একখানা, মটর ডাল খুঁজে পাচ্ছি না, ভালো করে দেখ, ওই যে ছোলার ডাল লেখা আছে যে কৌটোটার মধ্যে, ওটার মধ্যে মটর ডাল রাখা আছে, কোনো কাজ যদি করতে পারে। বাহ ভাই বাহ, ছোলার ডাল লেখা কৌটায় মটর ডাল, ওটা বলে জায়গার জিনিস জায়গায় রাখা বলে, আর আমি খুঁজে না পেলেই দোষ। মুখে একটুখানি আইস মাখবো বলে আইস কিউব ট্রেটা বের করেছি, মা মুখে মাখতে গিয়ে দেখি ওর মধ্যে মশলার কিউব জমানো, আইস ট্রেতে মশলার কিউব জমিয়ে রেখেছে মা। বাহ ভাই বাহ, কি আইডিয়া। জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। তো মশলার কৌটোতে দেখছি মা টাকা জমিয়ে রেখেছে। আমি আর কোনো কথা বললাম না, টাকাগুলো নিলাম, আমার পার্সে রেখে দিলাম। সন্ধ্যাবেলা মা সেই চিৎকার, কিরে এখানে পয়সা রেখেছিলাম কোথায় গেল? বললাম মা জায়গার জিনিস জায়গায় রাখতে হয়, তাই ওগুলো আমি জায়গাতেই রেখে দিয়েছি।